পরিচালনা সম্ভব না। পরিচালনার জন্য যে যোগ্যতা দরকার, যে শিক্ষা দরকার, সেটা আমার নেই, আমি হতে পারবো না। আমি পড়ি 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 হতে চাই, চালক হতে চাই না। কারো কোনো বড় পরিচালকের আন্ডারে থেকে কাজ করেছে, আমি তো সেই শিক্ষাটা নিইনি বা সেই স্টাডিটা করছি না। আর পরিচালনার চিন্তা ভাবনা বা প্রডিউসারের চিন্তা ভাবনা আসলে মনে হয় যে মাথার চুল সব পড়ে যাবে, তা আমি চাই না এটাতে আসতে। নতুন কাজ করছি ওটিটি প্ল্যাটফর্মে, সেটা হচ্ছে চরকির ওয়েব ফিল্ম করছি অমিতাভ রেজা চৌধুরীর পরিচালনায়। তো এইটা আমার জন্য নতুন একটি অভিজ্ঞতা, কারণ নর্মালি সিনেমা বা টিভিসি, নাটক, উপস্থাপনা, প্রোগ্রাম সবকিছু হয়ে গেছে, এটাই একটা নতুন কিছু হচ্ছে আমার লাইফে। তো এটা করতে গিয়ে আবার অমিতাভ রেজার প্রোডাকশনে কাজ করছি, এর আগে নাটক করেছি ওনার ডিরেকশনে, কিন্তু ওয়েব ফিল্ম করতে গিয়ে যেটা দেখছি, লুক টেস্টের জন্য আলাদা ডেট দিতে হচ্ছে, কস্টিউমের জন্য আলাদা ডেট, এবং যে স্পটে শুটিং করবো ওই স্পটে গিয়ে আগের দিন আমার রিহার্সাল করবো, সেম কস্টিউম করে রিহার্সাল করে ব্লকিং করা, সবকিছু করা। তার মানে আমার শুটিং এর চাইতে প্রিপারেশনের টাইম বেশি দিতে হচ্ছে, এবং এটাতে আমি এতটাই স্যাটিসফাইড যে এরকম আসলে হওয়া উচিত কাজগুলো। আমাকে স্ক্রিপ্ট দেওয়া হয়ে গেছে যেগুলো সব যাতে আমি মুখস্থ করতে পারি, যাতে আমার সব কিছু নলেজে থাকে। আমি অনেক আগেই স্ক্রিপ্ট পেয়ে গেছি, অনেক আগে থেকে স্টোরিটা জানি। কেন আপনি আমাকে সব ধরনের কাজে চাচ্ছেন কেন? আমি এখনো অভিনয় ঠিক মতন করতে পারিনি, এটাই এখনো সুন্দরভাবে আরো চেঞ্জেস আমার লাইফে, আমার ক্যারেক্টারে, আমাকে মানুষজন অন্যভাবে দেখুক, এটাই আমি চাই। অভিনয়টা এখনো মন মতন করতে পারিনি। এটা আমি সবসময় বলে এসেছি, সব প্রোগ্রামে বলে এসেছি যে আমি নেগেটিভ রোল করতে চাই। আমার মধ্যে যে সুইট, ভদ্র, ভালো মেয়ে, সোভার, এগুলো থেকে বেরিয়ে অন্য ট্র্যাকের গ্যাংস্টার বা অন্য কোনো কিছু, অথবা পুলিশের কোনো রোল, সাহসী কোনো, আমাদের আজকে আজকাল কিন্তু সব অরিজিনাল ঘটনা নিয়ে কাজ করা হচ্ছে। তো সত্য ঘটনা অবলম্বনে এরকম অনেক পুলিশ আছেন, মহিলা নারী আছেন, নারী পুলিশ আছেন, তাদের কোনো স্টোরি নিয়ে যদি কাজ করা হয় সেগুলো নিয়েও আমি কাজ করতে চাই।